সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমার বন্ধুদের নিয়ে বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকা চিলাহাটিতে যাচ্ছি এবং সেখানে হলদিবাড়ি গেট নামক স্থানে আমরা ভ্রমণ করব এবং দেখাবো আপনাদেরকে বিস্তারিত আলোচনায়। আমরা চলে আসলাম হলদিবাড়ি গেটে। এখানে যা দেখতে পাচ্ছি এটা আমাদের বাংলাদেশি একটা স্তম্ভ ইন্ডিয়া যাওয়ার জন্য। এটা আমাদের বাংলাদেশি স্ট্রাকচার স্তম্ভ। এখানে দেখতে পেলাম বাদাম, বাদাম চাষ করে এখানকার লোকজন। এই যে বাদাম, একটু কাছ থেকে যদি দেখাই, এগুলো বাদাম শুকাতে দিছে, এগুলো বাদাম গাছ মাটির ভিতর থেকে, এগুলো সব বাদাম। এ বাদাম গাছ, এগুলো পাড়া দিও না।
বাংলাদেশ শেষ প্রান্ত চিলাহাটি উপজেলার এই সীমান্তটা অনেকটা, এটা হলো বাংলাদেশের চিলাহাটি সীমান্তের একটি তিন কোণ একটা প্রতীক। এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে মিলবন্ধনের একটা চিহ্ন দেখা যাচ্ছে। এটা ত্রিভুজের মতো এবং তার চারটা পা আছে এবং দুই প্রান্ত একটু সুচালো টাইপের। এবং সামনে দেখা যাচ্ছে ইন্ডিয়ার একটা গেট। ওই পাশে হলো হলদিবাড়ি আর বাংলাদেশের এই পাশে হলো চিলাহাটি বন্দর।
আমরা আসছি কয়েকটা বন্ধু মিলে, আজকে এইখানে কিছু সময় কাটানোর জন্য আসছি। আসলে আমাদের ফার্স্ট টাইম আসা এখানে, দেখে আমাদের ভালো লাগতেছে। তবে ট্রেন যদি চালু থাকতো এখানে তাহলে আরও বেশি ভালো লাগতো। এই সময়টাই মিতালি এক্সপ্রেস নামের ট্রেনটি ঢাকা থেকে এই রুটে যায়, নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছায়। তো আমরা আনলে কি আসলে ট্রেনটা দেখতে পারলাম না, কারণ দেশের বিরাজমান রাজনৈতিক অবস্থার কারণে এখন ট্রেন চলাচল বন্ধ। তো এই স্তম্ভটি দেখতে আমরা ছুটে চলে এসেছি এবং ওই যে দূরে ওটা হলদিবাড়ি গেট, এবং আমরা হলদিবাড়ি এলাকায় চলে এসেছি। আশেপাশে যদি দেখাই, এইখানে মরিচ এবং আশেপাশের দৃশ্য যদি দেখাই, খুবই গ্রামীণ এলাকা। পুরা গ্রামীণ এলাকা এখানে দৃশ্য।
এখানে আশেপাশের লোকজনকে আমরা দেখাতে পাচ্ছি। এখানে কিছু ছেলে আছে, এখানে খেলাধুলা করতেছে। ঘর রয়েছে, এটা সম্ভবত সিকিউরিটি বা হচ্ছে বর্ডার গার্ড রাখার জন্য এই ঘরটা তৈরি করা হয়েছে। যদি আমি ঠিক এখান থেকে দেখাই তাহলে উপরে একটা গোলাকার। চলে আসছি খুব কাছাকাছি ভারতীয় গেটের।
ভারতের খুব কাছাকাছি, যদি এখানে লেখা আছে সামনে আন্তর্জাতিক, দেখতে পাচ্ছি আন্তর্জাতিক সীমান্ত জনসাধারণের চলাচল নিষেধ, সাবধান বলতেছে বিজিবি কর্তৃপক্ষ।
এইখানে একটা সীমানা
কিন্তু তারপরে আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করি, অল্প একটু আমরা যাবো নিরাপত্তার সাথে, খুব দেখা যাক কি হয়।
খুব ভয় ভয় আগাচ্ছি, আসলে কতটুকু যেতে পারবো জানি না। আমরা একটু আগাই, পাথরের খসখস শব্দে।
এখানে লেখা আছে কি,
এখানে একটি লেখা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লেখা হচ্ছে Katihar division DEN line KIR Aden NGP SSC works NGP। এটা ভারতের হয়তো বা কোনো একটা সিম্বল বা ওদের ভারতীয় রেলওয়ের কোনো একটা ইয়া। আমরা গেটটা একটু জুম করে নেই। আসলে ওইখানে যাওয়া খুবই রিস্কি এবং ওইখানে জনসাধারণের যাওয়া নিষেধ, যার কারণে আমি অত দূরে যেতে পারতেছি না, যদিও ইচ্ছা করতেছে। আমি তার কাটাটা দেখাই, ওটা হচ্ছে ইন্ডিয়া এবং এটা বাংলাদেশ। এখান থেকেই মিতালি এক্সপ্রেস ট্রেন যাতায়াত করে ঢাকা থেকে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে। এবং ট্রেনটি যখন আসে, স্থানীয় লোকের সাথে কথা বললাম, ট্রেনটি যখন আসে ঠিক এই জায়গাটায় ট্রেনটি ওয়েট করে এবং এই পাশে তিনজন, এই পাশে তিনজন বিএসএফ দাঁড়িয়ে থাকে। আর বাংলাদেশে এই যে আমরা যে স্তম্ভটা দেখালাম একটু আগে, ওই স্তম্ভটা এখানেই, এটা বাংলাদেশের গেট, যদিও বাংলাদেশে নামমাত্র গেট, বাংলাদেশে গেট নেই, শুধু স্তম্ভ একটা, মানে যাতে এটা বাংলাদেশের একটা ভিতরের অংশ, এটা শুধু দেখাইছে।
এটা কোনো একটা স্মারক বহন
হ্যাঁ, এটা হয়তো বা কোনো একটা স্মারক বা কোনো কিছু হবে, যদিও এটা বিস্তারিত সম্পর্কে আমার ধারণা নাই বা আইডিয়া নেই। তবে আশেপাশের লোকজন সাথে জিজ্ঞাসা করলাম, তারা এই কথা বলল। তা আশেপাশের ভিউটা যদি একটু দেখাইতে পারি, খুবই গ্রামীণ পরিবেশ। আসলে এখানকার মানুষজনের বাদাম চাষ আর মরিচের গাছ দেখতে পাচ্ছি অনেক।
তো ইমরান, এখানে তোমার এখানে আসে কেমন অনুভূতি ফিল করতেছো একটু যদি বলতা।
না, খুবই ভালো লাগতেছে। এখানে বাংলাদেশের একদম শেষ প্রান্ত, একদম চিলাহাটি এবং ভারতের যে সীমান্ত দেখা যাচ্ছে হলদিবাড়ি, এখানে আসতে পেরে। আগে এখান থেকে একটা ট্রেন চলবো, বাংলাদেশের সাথে ভারতের যে একটা যোগাযোগ ছিল সেটাও যদিও বর্তমানে আপাতত বন্ধ, কিন্তু এই সীমান্তবর্তী এলাকার মানুষের জীবনযাপন, সীমান্তের কী রকমের পরিবেশ পরিস্থিতি থাকে কি, এগুলো সম্পর্কে আমরা জানতে পারছি এবং দেখতে পারছি। এবং
এখন চলে যাব। আমাদের খুবই শর্ট টাইমে আসলে আসছি, আনসার্টেন ভাবে আসা হয়েছে, যদিও আসলে ওরকম কোনো কিছু না।
আর এই গেট খোলা যখন ট্রেন তখন ওটা খুলে ফেলা।
ও হ্যাঁ,
আচ্ছা, আর এই গেটটা হলো কি, যখন ট্রেনটা আসে তখন ওই যে সাদা পাথর দেখা যাচ্ছে দূরে, ওইটা হলো ভারতের তৈরি অংশ এবং ভারতের রেল লাইন। যখন ট্রেন আসে তখন সমস্ত চেক করা ইমিগ্রেশনের পর তারপরে এই গেটটা খুলে দেওয়া হয়। এখান থেকে সরাসরি হলদিবাড়ি থেকে একদম জলপাইগুড়ি পর্যন্ত চলে যাওয়া যায় বাংলাদেশের মাধ্যমে।
এখানে আর একটা সাবধান, সামনে আন্তর্জাতিক সীমান্ত জনসাধারণের চলাচলের নির্দেশ। আসলে ট্রেন আমরা খুবই প্রত্যাশা করতেছি যে দ্রুততম সময়ে আমাদের দু দেশের সম্পর্ক জোরদার হবে এবং আমাদের যে এই উত্তরাঞ্চলের যে একটা ভারতে যাওয়ার এবং চিকিৎসা ক্ষেত্রে যাওয়ার জন্য যে উন্মোচনের দ্বার একটা চালু হয়েছিল সেটা যেন বজায় থাকে। কারণ আসলে ঘুরে ফিরে আমাদের প্রতিহিংসা নয়, আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাই আসলে আসল।
বন্ধুত্বপূর্ণ
কারণ আমরা কখনো একটা দেশ কখনো একা একা বাঁচতে পারে না। আমরা চাই সব দেশের সাথে আমরা যেন মিলেমিশে থাকতে পারি এবং সুসম্পর্ক যেন বজায় থাকে।
সম্পর্ক
এই সেই আইকনিক স্টেশন, আসলে চিলাহাটি রেল স্টেশন অনেক সুন্দর একটা আইকনিক স্টেশন।
হিসাবে আছে খাওয়াই খাও খাওয়া আইকনিক।
এইখানে চিলাহাটি স্থলবন্দর বলা চলে এখানে। এটা যেটা ট্রেন দেখতে পাচ্ছি এটা সীমান্ত এক্সপ্রেস। এটা সন্ধ্যা 6টা 30 মিনিটে চিলাহাটি থেকে ছেড়ে যাবে খুলনার উদ্দেশ্যে। পাশে যে ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে এটা সকালে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেন যাবে। আমি যদি দেখাই তাহলে এই যে এই পাশে জলপাইগুড়ি এক্সপ্রেস আর এই পাশে হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস। আজকে যাচ্ছি, সবাই ভালো থাকুন, দেখা হবে, খোদা হাফেজ।